Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে মজাদার চিতই পিঠা, সাথে থাকবে ভর্তা, এরকম একটি সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। শুকনা চালের গুঁড়া দিয়ে কিভাবে পারফেক্ট চিতই পিঠা বানাবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি, মেজারমেন্ট কাপের 2 কাপ এখানে শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম। বাজারের কেনা চালের গুঁড়া দিয়ে পারফেক্ট চিতই পিঠা বানিয়ে নেব। আমার এই রেসিপিটি ফলো করলে অল্প সময়ে যে কেউ বানিয়ে নিতে পারবেন পারফেক্টভাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে লবণ আর চালের গুঁড়া ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এখন দিয়ে দিব পানি। আর পানিটা বেশি ফুটন্ত গরমও থাকবে না, আবার হালকা গরমও থাকবে না, মিডিয়াম গরম অবস্থায় পানিটা আমি দিয়ে দিব। বেশি ফুটন্ত গরম পানি দিলে কিন্তু চালের গুঁড়াগুলো সিদ্ধ হয়ে যাবে, এতে করে পারফেক্ট পিঠা হবে না। এই যে দেখুন, আমি অল্প পরিমাণের পানি দিয়ে নিয়েছি, তারপর একটু মিশিয়ে নিয়েছি, আবার পরিমাণের মতো এর মধ্যে পানি দিয়ে দিব। পানিটা কিন্তু আমি একবারে দিব না, এতে করে পানি বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আমি আস্তে আস্তে পানি দিয়ে ডোটা করে নিব। পানিটা কিন্তু অবশ্যই আস্তে আস্তে দিয়ে নেবেন। এই যে দেখুন, আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে তারপর মিশিয়ে নিয়েছি। এই অবস্থায় আপনারা চাইলে হ্যান্ড মিক্সারের সাহায্যে অনেকক্ষণ সময় ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আবার চাইলে ব্লেন্ডার জারে দিয়েও কিন্তু একটু ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখন একটা ব্লেন্ডার জার নিয়েছি, আর এর মধ্যে এখন আমি যে মিশিয়ে রেখেছি পানি দিয়ে চালের গুঁড়াগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি চালের গুঁড়াগুলো 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিব, এতে করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি হবে। এই যে দেখুন, আমি এই যে ব্লেন্ড করে নিয়েছি, কতটা ঘনত্ব হয়েছে এটা ঢেলে নেওয়ার পরেই আপনারা বুঝতে পারবেন। এখন আমি একটা বাটি নিয়েছি, যেই বাটিটার মধ্যে আমি চালের গুঁড়াগুলো পানি দিয়ে মিশিয়েছিলাম সেই বাটিটাই আমি নিয়েছি। এখন এর মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। দেখুন, ঘনত্বটা কিন্তু অনেক বেশি আছে। এরকম ঘনত্ব থাকলে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে না। সেজন্য আমি এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে তারপর একটু পাতলা করে নেব। এই যে দেখুন কতটা ঘন ব্যাটারটা, এজন্য আমি পানি দিয়ে নেব। অল্প পরিমাণে পানি দিয়ে ব্যাটারটা পাতলা করে নিয়েছি। এটা এক সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন আমি যে ভর্তাটা করে নিব তার জন্য নিয়েছি শুটকি আর শুকনো মরিচ, নিয়েছি পেঁয়াজ আর রসুন।
আজকে আমি দুই পদের ভর্তা দিয়ে চিতই পিঠাটা খাবো, সেজন্য আমি শুটকি আর মরিচ ভর্তা করে নেব, আর এখানে নিয়েছি ধনে পাতা, সেটাও ভর্তা করে নেব। শীতকালে কিন্তু দেখা যায় বাহিরে বের হলেই খালারা চিতই পিঠা, শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা আর সাথে সরিষা ভর্তা, এইসব ভর্তা দিয়ে চিতই পিঠা বিক্রি করে। সেগুলো একটা দুটো কিনে খেলে কিন্তু তৃপ্তি মেটে না। আর বাসায় যদি আমরা এভাবে বানিয়ে খাই তাহলে দেখা যায় আমরা তৃপ্তি মিটিয়েও খেতে পারি, আবার অনেক ভালো লাগে। এই যে আমি সবগুলো টপারের মধ্যে দিয়ে নিয়েছি আর এখন আমি নেড়েচেড়ে এগুলো ভেজে নিচ্ছি। আমার কিন্তু সবগুলো ভেজে নেওয়া শেষ, আমি নামিয়ে নিয়েছি। এখন শিলপাটা নিয়েছি আর মরিচ নিয়েছি। মরিচের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। লবণগুলো দেওয়ার পরে আমি এখন মরিচগুলো বেটে নিচ্ছি। আর শুটকি ভর্তা কম বেশি সবাই বানাতে পারেন। এখানে কিন্তু শুটকির পরিমাণটা অনেক কম দিয়েছি, মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। এই চিতই পিঠাটা ভর্তাটা যদি ঝাল ঝাল হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি এভাবে খেতে পছন্দ করি। আপনারা কে কীভাবে চিতই পিঠা খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমার শুটকি ভর্তাটা প্রায় করে নেওয়া কমপ্লিটের দিকে, আমি আরেকবার বেটে নিব, এতে করে ফিনিশিংটা ভালো হবে। এই যে দেখুন আমি শুটকি ভর্তাটা করে নিয়েছি, সব মিলিয়ে এতটুকু হয়েছে। আমি খাওয়ার পরেও ভর্তাটা একটু বেঁচে গিয়েছে, কারণ এটাতে অনেক ঝাল হয়েছিল সেজন্য বেশি খেতে পারিনি। এখন আমি একইভাবে ধনিয়া পাতা ভর্তাটাও করে নেব। ধনিয়া পাতা ভর্তায় আমি শুকনা মরিচ ব্যবহার করব। আপনারা চাইলে এখানে কিন্তু শুকনা মরিচ দিয়েও ভর্তাটা করে নিতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। এই যে দেখুন আমার ধনিয়া পাতা ভর্তাটাও প্রায় করা কমপ্লিট। সাথে আপনারা চাইলে সরিষা ভর্তা করে নিতে পারেন। সরিষা ভর্তা দিয়েও খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমি ভর্তাটা করে নিয়েছি আর একটা বাটিতে তুলে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা যখন একটু গরম হয়েছে সেই সময় আমি ব্যাটারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই যে দেখুন কতটা ফুটি ফুটি হচ্ছে, আর দেখেই আপনারা বুঝতে পারছেন আমার চিতই পিঠাগুলো কতটা পারফেক্ট হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা 5 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কুক করে নেব। এতে করে এই যে দেখুন, ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর একইভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নেব। এখানে কিন্তু আপনারা চাইলে মাটির কড়াই দিয়ে পিঠা বানাতে পারেন। সিলভারের যে কড়াইগুলো থাকে সেটা নিয়েছি। আর মাটির কড়াইয়ে কিন্তু চিতই পিঠা বানালে অনেকটাই সুন্দর আরও বেশি পারফেক্ট হয়। এই যে দেখুন, সবগুলো আমি বানিয়ে নিয়েছি আর একটা প্লেটে তুলেও নিয়েছি। মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর অনেক তুলতুলে নরম হয়েছিল আর অনেক জালি জালি হয়েছিল। শুকনো চালের গুঁড়া দিয়ে পারফেক্টভাবে আমি পিঠা বানিয়ে নিলাম। এটা কিন্তু বাজারের কেনা শুকনো চালের গুঁড়া। আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও একদিন বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনারাও খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন। গরম গরম চিতই পিঠা কিন্তু ভর্তার সাথে খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে এভাবে চিতই পিঠা বানিয়ে তারপর দুধের মধ্যে ভিজিয়ে রেখেও কিন্তু খেতে পারবেন। আমি যে ভর্তাটা করে নিয়েছিলাম সেটা এখন এই যে নিয়ে নিয়েছি। আর একটা পিঠা আমি এখন আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা তুলতুলে আর কতটা নরম হয়েছে। আমার এই সহজ চিতই পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা? যদি ভালো লাগে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল অপশনটি অন করে রাখবেন। আমি সবসময় আমার চ্যানেলে সহজ সহজ রেসিপি শেয়ার করার চেষ্টা করি। আশা করি রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।